তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো দেশের যুদ্ধ চলছে জানো, তো সেই যুদ্ধেরই মিসাইল করেছি বক্সের নতুন ডিজাইন। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হলো অবশ্যই বলবে। আর এই যে এরা নিতে এসছে, এটা জগতরাজ সাউন্ড সেন্টার, Jagulia, Hooghly, first field, ওদের নিজেদের গ্রামে। এ কবে রে ফিল্ডটা তোদের?
রোববার রোববার
রোববার, রবিবারে তো
রোববারে চেকিং।
চেকিং নাই, এমনি কম্পিটিশন কবে?
কমিশন হলো তোমার বুধবারে।
বুধবার। তো বুধবারে কম্পিটিশন আছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এখন লাইটটা যাই হোক খুবই অল্প, তাও ভিডিওটা করছি। তো বুধবার কম্পিটিশন আছে বক্সটার, আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই যে মালিক সঞ্জিত ভাই, এটা 16-র মাল।
ডায়লগ
যাই হোক সামনে নেট লাগানো নেই, হ্যান্ডেলও লাগানো নেই, ওই জন্য এমনি সাইডটা এখন অন্ধকার রয়েছে, দেখাতে পারলাম না ভালো।
মালটা কে নিয়ে এলো? তুই নিয়ে এসেছিস?
তোরা নিতে এসেছে, রবিবার চেকিং করবে, যারা চেকিং দেখতে চাও চলে যাবে।
একটাই স্যাম্পল মাল। আগেরটা
আর কম্পিটিশন আছে।
মনা কোকড়া দিল এনে, বাঁধাকপির পকোড়া। লজ্জায় আমার ছেলে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আবার গিয়ে বিয়ে বাড়ি যাবে, হ্যাঁ লজ্জায় খাইতে হবে।
বক্সটার বিষয় নিয়ে কেমন হয়েছে না
কি বলছিস জোরে বল।
বক্সটার বিষয় নিয়ে কিছু বলো, কেমন বাজছে না বাজছে।
তো কেমন কি বাজবে তোমরা চলে যাবে ফিল্ডে গেলেই দেখতে পারবে। আর এই যে মিসাইল ডিজাইন দেখতেই পাচ্ছ, এখন যুদ্ধ সময় চলাকালীন ডিজাইন বলে মিসাইল ডিজাইন,
1600-তে হেরে গেলে বক্স ফেরত।
চারখানা মিসাইল করে দিয়েছি।
বলছে না, 1600-তে হেরে গেলে বক্স ফেরত।
হ্যাঁ,
1600-তে হেরে গেলে বক্স ফেরত।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এইটা আমার অভ্যাস হয়ে গেছে তাই বারবার বলছি, কেউ কিছু মনে করবে না। লাইটটা খুবই কম, নাহলে দিনের বেলা যদি বক্সটা ছাড়তে পারতাম খুবই ভালো লাগতো দেখতে। তো একটু দাঁড়া, আর এরা ওর পার্টনার সব, আর ওই যে মালিক, বাচ্চা পাড়া মালিক, ঠিক মতো দাঁড়িয়ে ওঠেনি, দেখতে পাচ্ছ একদম অল্প বয়স। তো চলো বক্সটা ছেড়ে দিই, আর ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। আর যদি কেউ বক্সটা ভাড়া করতে চাও তো তার আগে ফিল্ডে দেখে আসো।
কালকে সব বক্সগুলো ভিডিও আসবে, কালকে সব বক্সগুলো ভিডিও আসবে।
কোথায়?
আমার ঘরে কতগুলো বক্স আছে ওগুলো সব ভিডিও দেবো কালকে।
আচ্ছা দিস, অসুবিধা নেই। তোর আগের বক্সটা দেখেছো, ওইটা বিক্রি হয়ে গেছে, চলে যাবে। যে বক্সটা এতদিন বাজলো সেটাও দেখতে পারবে। আর এটা নতুন।
হয়ে গেছে।
আর একখানা বক্স একদম যেটা প্রথম শুরু করেছে, ওই লোগোটা দেখা, লোগো দেখা, ঘোর ঘোর গেঞ্জিতে দেখলাম।
একটা হঠাৎ হয়েছে, এটাও বলে দাও একটু।
তো এই যে হচ্ছে আগের যে বক্সটা করে দিয়েছি, এরকম জগতরাজ সাউন্ড সার্ভিস, এইটা সাউন্ড সার্ভিসের তো তো সেন্টার।
আর সেন্টার সাউন্ড সার্ভিস হয়ে গেছে, এটা কি হবে?
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, জামাটাও ভুলভাল হয়ে গেছে।
জামাটা ভুল ভালো হয়ে গেছে।
এই যে ছবিটা দেখছো, এই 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 ডিজাইনটা ওর আগের বক্সের,
আর এটা হঠাৎ হয়েছে বক্সটা, বলো দুদিনের মধ্যে
আর এটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছে হঠাৎ।
করার কোনো গল্প ছিল না, হয়ে গেছে।
তো আর একটা বক্স রয়েছে ওই যে এইদিকে একটা 16, ওই যে দেখতে পাচ্ছ, একটু আলো মারতো,
জুতো আছে তো করে না ঠাকুর আছে।
এই ওটা ঠাকুর, হ্যাঁ আলো মার।
ঠাকুর আছে, ঠাকুর আছে।
তো এরপরে এই বক্সটা যাবে, এই যে 16টা, এটা কাটোয়া সাইডে, নাম বলে দেবো কোথায় যাবে। এই 16টা এরপরে বেরোবে। আর এই যে নেটের টেক্সচার করা আছে, নেটটা আজকে দিতে পারলাম না, কালকে দিয়ে দেবো। তো পরের বক্সটা কি আসবে, ওইটাও 16 আসবে, দেখতে পারবে। তো চলো ভিডিওটা শেষ করলাম। আর যারা ভিডিওটা পুরো শেষ অবধি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর গান যারা ভাবছো আসছে না, ভিডিও ছাড়ছি না, দোকানটায় ঢুকতে দাও, কাজ প্রায় কমপ্লিট, লাইটের কাজটার জন্য আটকে আছি।
বলে দেখো ভিডিওটা
আর এক সপ্তাহের মধ্যে টার্গেট নিয়েছি ঢুকবো, ঢুকে গেলেই রোজের গান আসবে।
বলে দেখো ভিডিওটা।